কবিরাজ চিরঞ্জিত মম। হাজিরার মাধ্যমে কাজ করা হয়, কাজের পর টাকা নেওয়া হয়। আপনি কি ভাবছেন আমাকে বলুন। আপনি কি বিভিন্ন সমস্যায় জর্জরিত? মনের মানুষকে কাছে পাচ্ছেন না? নাম দিয়ে বশীকরণ। 12 ঘন্টায় মনের মানুষ পাগলের মতো ছুটে আসতে বাধ্য। উপযুক্ত পাত্র পাত্রীর বিয়েতে বাধা, সংসারে ঝগড়া, অশান্তি, ঝামেলা থেকে মুক্তি পাওয়া, বান জাদু থেকে মুক্তি পাওয়া, জিন ভূতের আঁচড় থেকে মুক্তি পাওয়া, মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাওয়া, বিদেশ যাত্রায় বাধা, যাদের সন্তান হয় না, সকল প্রকার লটারি তদবির করা হয়। 24 থেকে 72 ঘন্টার মধ্যে তদবির সম্পন্ন করা হয়। ঠিকানা ময়মনসিংহ, সুশান, দুর্গাপুর। যোগাযোগ করতে কল করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।